আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, অনেকজন ফোন করছেন আইসার গাড়ির ডিপুর ভিডিও তুলে ধরার জন্য। অনেকজন কমেন্ট করেছেন যে আইসার গাড়ির ডিপুর ভিডিও, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম আইসার গাড়ির ডিপুর স্মৃতি ও ভিডিও। এটা হলো সরাসরি লাইভ ভিডিও, আপনাদের যশোর জেলার ডিপু, যশোর ডিপু। এটা হলো যশোর ডিপুর ভিডিও। যারা গাড়ি কিনতে যাচ্ছেন আইসার ছোট থেকে বড় যে কোনো গাড়ি, আপনারা সরাসরি ডিপুতে চলে আসবেন, এসে আলোচনা করে ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা গাড়ি বুকিং করবেন, করে সরাসরি হেড অফিসে চলে যাবেন। হেড অফিস থেকে আপনাকে মেসেজ দিয়ে দেবে, ওই মেসেজ আপনারা গেটে দেখায় যে ডিপুতে গাড়িটা আছে ওই ডিপুর ম্যানেজারকে শো করবেন, ওই ম্যানেজারে আপনাদেরকে গাড়িটা যথেষ্ট পরিমাণে হেল্প করে বাইর করে দিবে। তবে আপনাদের মাঝে আমি শুধু ডিপুর স্মৃতি তুলে ধরছি, আর ডিপুর যে কোনো গাড়ি কেনার জন্য আপনাদেরকে সরাসরি ডিপুতে চলে আসতে হবে, এসে গাড়ি দেখে বাছাই করে আপনাদেরকে বুকিং করতে হবে। বুকিং করে আপনাদেরকে আপনাদের নিজের অ্যাকাউন্টে টাকা ঢুকাই বুকিং করে আপনাদের মোবাইলে মেসেজ আসবে, মেসেজ অনুযায়ী আপনার গাড়ি বুকিং হবে। আর কিছু জানার জন্য অবশ্যই সরাসরি আপনারা ডিপুতে আসবেন। ডিপুর ম্যানেজার আছে, সেলস ম্যানেজার আছে, অনেক ম্যানেজার আছে, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। ডিপুর গাড়ি বাংলাদেশ 64 জেলাতে কম বেশি ডিপু আছে, প্রত্যেকটা জেলাতে, প্রত্যেক জেলাতে আপনারা সার্ভিস পাবেন। তবে ডিপু সবার জন্য সমান, খরচ কারোর জন্য কম না, কারোর জন্য বেশি না, সবার জন্য ডিপু সমান। ডিপুর যত ম্যানেজার আছে সবার জন্য সমান। আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সমাধান করার জন্য। তবে যারা আইসার গাড়ি কিনতে যাচ্ছেন, কিস্তি ফেল গাড়ি, ধরা গাড়ি, সরাসরি ডিপুতে যা গাড়ি বাছাই করে নেবেন, নিয়ে বুকিং করবেন, করে আপনারা যথেষ্ট পরিমাণ হেল্প করে আপনাদেরকে গাড়ি বাইর করে দেওয়া যাবে। তবে এই ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। এটা যশোর ডিপু, আইসার যশোর ডিপু, যশোর মনিয়ার হলের রাস্তা দিয়ে সোজা যেয়ে আপনাদের সামনে যে একটা টার্লিং আছে, টার্লিংয়ের সাইডে যশোর ডিপু। ওখানে আপনাদের যশোর ডিপু আছে, ওখানে চলে যাবেন, যা গাড়ি বাছাই করে দেখে শুনে নেবেন, নিয়ে আপনারা বুকিং করবেন, করে যে কোনো পরিমাণভাবে গাড়ি বাইর করে নিতে পারবেন। তবে আপনারা যারা ডিপুর গাড়ি খুঁজছেন সরাসরি ডিপুতে চলে যাবেন, কোনো কাউকে বাড়তি কাউকে ধরতে হবে না। ডিপুর লোক কখনো মাধ্যম খোঁজে না, মাধ্যম হলে চলে, সমস্যা হয় না। ডিপু সবার জন্য সমান, ডিপুর লোক আমার আপনার সবার জন্য সমান। ডিপুর ম্যানেজার আপনাদের যথেষ্ট পরিমাণ কাগজ বুঝে পাবে, ডকুমেন্ট বুঝে পাবে, আপনাদেরকে গাড়ি বুঝে দেবে। আপনাদের ডকুমেন্ট পাবে না, কাউকে কখনো গাড়ি দেবে না, কারণ এটা এক টাকার জিনিস না, লাখ লাখ টাকার জিনিস। একটা জিনিস বুঝে দেওয়ার আগে সব ডকুমেন্ট বাছাই করে নিয়ে তারপর আপনাদেরকে গাড়ি দেবে। এখানে অনেক পরিমাণ গাড়ি আছে, 50 16 আইসার 20 16, বড় ছোট সব ধরনের গাড়ি আছে, মিনি বাস, ট্রাক সব ধরনেরই গাড়ি আছে, ধরা গাড়ি, এগুলো সব রিকন্ডিশন ধরা গাড়ি। যারা রিকন্ডিশন ধরা গাড়ি কিনতে আসছেন সরাসরি চলে আসবেন।
যশোর ডিপোতে। এটা হলো যশোর আইসারের যশোর ডিপো। যারা আইসার কোয়ালিটির গাড়ি কিনতে যাচ্ছেন সরাসরি আমাদের যশোর ডিপোতে চলে আসুন। আমরা যশোর ডিপোতে আসছিলাম গাড়ি দেখতে, ওই সময় আপনাদের জন্য সরাসরি ভিডিও করে নিলাম যে আপনাদের মাঝে দেখার জন্য। তা যারা যারা ডিপুর স্মৃতি দেখতে চাচ্ছেন অবশ্যই ডিপুর গাড়ি দেখে সরাসরি যশোর ডিপুতে এসে আপনারা গাড়ি বাছাই করে বুকিং দিতে পারেন। আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন।